খুব সহজেই 3D studio max software দিয়ে আপনারা দরজা তৈরি করতে পারবেন। এইরকম সুন্দর একটা দরজা বিল্ডিংয়ে ব্যবহার করতে পারবেন। এম লেখে এন্টার। এখানে বিভিন্ন টাইপের door হয়ে থাকে। আমরা জাস্ট এখান থেকে বিট ম্যাপে যাব, আমি জাস্ট ক্লিক করব। এখান থেকে দেখেন ডোরে এখানে ক্লিক করে এটা ওপেনে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? open, open, ওপেনে ক্লিক করলে অটো পরিবর্তন হবে, যেটা ভালো লাগবে সেটা আবার বিট ম্যাপে যাবেন। door অন, একটু দেখবেন যেটা ভালো লাগে সেটা ব্যবহার করবেন। আবার door 3, ওকে। খুব সহজে কিন্তু আমরা দরজাগুলো ব্যবহার করতে পারবো, বিভিন্ন টাইপের দরজা। Door 4, door 5, ওকে। এখন এই ডোরগুলো আমরা কিভাবে তৈরি করলাম সেটা এখন দেখাবো। এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা door আছে, দরজা আছে। ওকে, অল্টার দ্বারা ঘুরায় নেবেন, পজিশন মতো নিয়ে নেবেন। এখান থেকে আমরা স্ট্যান্ডার্ডে যাব, স্ট্যান্ডার্ড থেকে ডোরে ক্লিক করবেন, তারপর পিভটে ক্লিক করবেন, পিভট স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট একটা ক্লিক করব। ডোরের হাইটটা হবে 84, কত? 84। ওকে, ডেপটা আমরা 3 ইঞ্চি দিব, কত ইঞ্চি? 3 ইঞ্চি। ওকে, এখন উপরেরটা কিন্তু আমার একটা অল হবে। ওকে, অলটা দেওয়ার জন্য আমরা এখানে দেখেন এখানে কোনো রেফারেন্স লাইন নাই, জাস্ট আমরা কি করব, এই অবজেক্টটা হাইড করব, মাউসের রাইট হাইড সিলেকশন, এখান থেকে স্ট্যান্ডার্ডে যাব, বক্সে যাবেন, স্ন্যাপ এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট একটা ক্লিক করব, ডিলিট করে দিচ্ছি। বক্সে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 36, কালারটা কি হবে? হোয়াইট কালার হবে, যেটা 84, মাউসের রাইট আনহাইড অল। এখন আমরা ডোরটা দেখাবো। এমতে ম্যাটেরিয়াল, নতুন একটা বল নেবেন, স্ট্যান্ডার্ড থেকে বিএমটিএল, তারপর ডিফিউজের আইকনে ক্লিক করবেন, এখান থেকে বিট ম্যাপ। এখন আপনার যে ডোরটা চয়েস হচ্ছে সেটা সিলেক্ট করবেন। যে door 3 আমরা সিলেক্ট করি, ওপেনে ক্লিক করি, এখানে জাস্ট ক্লিক করে অ্যাসাইনে ক্লিক, শো। এখনও কিন্তু door পুরোপুরি আসে নাই। মডিফাই থেকে আমরা UVW map কি দিবেন, UVW map. তারপর বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর নিচে মেজারমেন্টটা কম বেশি করবেন, একটু দেখবেন মেজারমেন্টটা, এটা দিয়ে দেখবেন। ওকে, এদিকে মেজারমেন্টটা দিয়ে দেখবেন, ঠিক আছে। এখন এই ডোরটা কোনো কারণে যদি চয়েস না হয়, জাস্ট আমরা বিট ম্যাপে যাব। বিট ম্যাপে গিয়ে এখানে door নাম্বার 4 যেটা আছে সেটা আমরা সিলেক্ট করব, door number 4। Okay, door number 4টা এটা অটো কিন্তু পরিবর্তন হচ্ছে, যেটা ভালো লাগবে সেটাই আপনি ব্যবহার করবেন। ওকে, এক বিল্ডিংয়ে কিন্তু বিভিন্ন টাইপের door ব্যবহার করেন না, যে কোনো একটা ব্যবহার করবেন। আমি জাস্ট আপনি দেখানোর জন্য বিভিন্ন টাইপের ডোরটা অ্যাপ্লাই করতেছে। এখন এখানে ডোরটা আমাদের ইউজ করতে হবে। ওকে, প্রথমে আমরা ওয়ালটা নিয়ে নেব। বক্সে ক্লিক, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করব। এটা 5 ইঞ্চি হবে। কত ইঞ্চি? ওয়ালটা হবে 5 ইঞ্চি, হাইটটা 36, অলটা আমাদের 5 ইঞ্চি। কালারটা আমরা কি দিব? হোয়াইট কালার। আপাতত হোয়াইট কালারটাই রাখবো। আর কিভাবে ম্যাটেরিয়াল ইউজ করতে হয় সেটা আমরা ভিডিওতে দেখাইছি। এখান থেকে 84। ওকে, এখন যদি আমরা ডোরটা ইউজ করতে চাই, স্ট্যান্ডার্ড থেকে door প্রিবোর্ড স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট আমরা ক্লিক করব। আর জাস্ট আমরা এই পয়েন্টে ক্লিক করব। এই পয়েন্টে দিয়ে দিলে হাইটটা 84 নিয়ে নেবে। আর ডেপটা কত ইঞ্চি? 3 ইঞ্চি দেবো। কত ইঞ্চি? 3 ইঞ্চি। ওকে, স্ন্যাপ। এখন আপনার পজিশন মতো বসায় নেবেন। এখন আমরা ম্যাটেরিয়াল ইউজ করব। স্ট্যান্ডার্ড থেকে বিরএমটিএল, তারপর ডিফিউজার আইকনে এখান থেকে বিট ম্যাপ, এখান থেকে আমরা door 1 নাম্বার যেটা আছে সেটাই সিলেক্ট করব। সিলেক্ট করে অ্যাসাইন শো, তারপর মডিফাই থেকে UVW map. ওকে, তারপর বক্সে ক্লিক করব। হয়ে গেছে door অ্যাসাইন করা। এখন কোনো কারণে যদি আমরা চয়েস না হয় তাহলে আমরা আগের ডোরগুলো ইউজ করব। এম লেখে এন্টার, বিট ম্যাপে যাব। 1 নম্বরটা দিয়ে দেখবেন পরিবর্তন দেখেন না আসলে কি পরিবর্তন হয়। 1 নম্বরটা যদি ভালো না লাগে, ওকে, তাহলে 2 নম্বরটা সিলেক্ট করবেন। এখান থেকে door 3 সিলেক্ট করবেন। Door 3 সিলেক্ট করে দেখবেন যে ভালো লাগে নাকি।
কাছাকাছি যাওয়ার জন্য জেড প্রেস করবেন, জেড জুম। ওকে, পরিবর্তন 5 নাম্বার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা ভালো লাগতেছে। তো সবগুলো 5-এ ইউজ করবেন। 5 নাম্বার ডোরটা যেটা ভালো লাগবে, যেটা ভালো আসবে সেটাই ইউজ করবেন। আশা করি এভাবে খুব সহজেই আপনি ডোরগুলো তৈরি করতে পারবেন, ডোরের ম্যাটেরিয়ালগুলো অ্যাসাইন করতে পারবেন।